পাড়ার ঘরের পাড়া, তোর আশপাশের মানুই তোরে মাইরে আজকে তোর মূর্তি বানাই পূজা হরতে আসে। মোর পিছনতে যারা বইয়ে রয়েছে, হ্যাঁ চোখ থাকতেও কিছু দেখতে আসে না, কান থাকতেও কিছু হনতে আসে না, মুখ থাকতেও কিছু বলতে আসে না। ব্যাকে ভাবতে আসি মুই তোমারে মালা পরাইতে আসি। দেখবা তোমারে মালা পরানোর সঙ্গে সঙ্গে সবাই স্যাঁত স্যাঁত করে তালি বাজাইয়ে দেবে। চাইয়ে দেখো, আজকে তোমার মূর্তি বানাইয়ে এরা তোমার পূজা হরতে আসে। কিন্তু মূর্তি বানাইলে কি হইবে? মানুর মতো কি তোমারে সম্মান করবে? তোমারে সবাই দেখতে আইবে চিড়িয়াখানার বান্দরের মতো। তুমি চুপচাপ খাড়াইয়ে থাকবা, আর ওরা আইয়ে খালি তোমারে চাইয়ে চাইয়ে দেখবে। এই এই হরবে, এর চেয়ে বেশি আর কি হরবে কও দি দেখি। হালার ফুলারে হরলে ডাকি।